না, যেটা বলবে যে কাশ্মীর ম্যাচটাও আমরা দেখবে ফার্স্ট হাফে তিন চারটে গোলের সুযোগ পেয়েছি। যদি গোল ওই সেদিনও সাঙ্গা গোল করে দিত, ওই ম্যাচেরও রেজাল্ট আমাদের ভালো মার্জিনে জিততাম। গোলটা আমার হচ্ছিল না। আমরা ওরকম একটা মানে কঠিন ট্রাভেলিং, যেখানে আমাদের আইজল, সেখানেও আমরা অনেক ভালো খেলেছি। গোলগুলো যদি সেদিন এডির গোলটা হতো, ডেভিডের গোলটা হতো, হয়তো দু গোলে জিততাম। আজকে গোলগুলো হয়েছে, তাও তো এডির হ্যাটট্রিক করেছে, আরও দুটো গোল এডির হতো আজকে, ডেভিডের দুটো গোল হতো, আরও আমরা অনেক গোল হতো, কাসিমাবের গোল হতো, আজ আট দশ গোল হতো প্রায়। গোল আমরা চান্স ক্রিয়েট করছি, গোলগুলো হচ্ছে না। আর একটা বিষয় বলবো যে যারা অনেক সমালোচনা করছে তাদের জন্য বলবো যে গত তিন বছর Mohammedan Sporting যে ফুটবল খেলেছে, যে লেভেলের ফুটবল খেলেছে, গত তিন বছর কোনো আইএসএল টিম আমাদেরকে কিন্তু নব্বই মিনিটে হারাতে পারেনি। আমরা হেরেছি, ডুরান্ড ফাইনাল হেরেছি, ডুরান্ড সেমিফাইনাল আইএসএল টিমের কাছে হেরেছি, কিন্তু মুম্বাই সিটির কাছে আমরা হেরেছি এবার। কিন্তু এটা মনে রাখতে হবে, আমাদের এই কোচের তত্ত্বাবধানে গত তিন বছরে আমরা কোনো আইএসএল টিম আমাদের কিন্তু নব্বই মিনিটে হারাতে পারেনি আন্দের চের্নিশভের কোচিং। এটা জানতে হবে লোককে। আরেকটা বিষয় জানতে হবে যে দেখুন, আমরা তিন পরপর তিনটে কলকাতা লিগ এই কোচের আন্ডারে জিতেছি, একটা আই লিগের ফাইনাল খেলেছি, চ্যাম্পিয়নশিপ, মানে ওই ম্যাচ জিতলে আমি চ্যাম্পিয়ন হতাম, এই কোচের আন্ডারে খেলেছি। আমি ডুরান্ড ফাইনাল খেলেছি, আমি ডুরান্ড সেমিফাইনাল খেলেছি। এবছরও আই লিগে এখন অবধি আমরা যে রেজাল্ট আছে এই কোচের আন্ডারেই আছে। সেহেতু এই যারা খেলাটা বোঝে তাদের ধৈর্য ধরতে হবে এবং একটা টিমের প্রতি আস্থা রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। একদিন একটা খারাপ রেজাল্টে একটা টিম কিন্তু খারাপ হয় না, এটা মনে রাখতে হবে। ধরুন আজকে তো আমরা পাঁচ গোলে জিতেছি, কিন্তু পরের ম্যাচটা আমাদের কাছে এখন ভাইটাল। আজকের পাঁচ গোল আমরা ভুলে গেছি, কেন পরের যে ম্যাচ দুপুর দুটোয় ম্যাচ আমাকে জিততে হবে কল্যাণীর মাঠে, তাহলে আমি সেই যে জায়গাটায় আবার থাকবো। আর সমালোচনা করুন, গঠনমূলক সমালোচনা হোক, কিন্তু এইভাবে টার্গেট করে করে সমালোচনা করাটা উচিত না। কেন তার পারফরমেন্সটা দেখুক। একটা কোচ তিন বছর আগে Mohammedan Sporting এই কোচ যিনি এসছেন, তারপর থেকে তার আর তাকে এ করা হোক, তার কোচিংয়ের রেকর্ডটা দেখা হোক। এবছর মাত্র তিনটে ম্যাচ আমরা হেরেছি, এই কোচের আন্ডারে যদি বলো দুটো ম্যাচ হেরেছি, একটা আমরা I I লিগে একটা হেরেছি, একটাই হেরেছি, দুটোও না, একটাই হেরেছি এই কোচের আন্ডারে, একটাই।
Durand Durand Cup Durand
ডুরান্ডের সময় আমাদের আন্দের চের্নিশভ ছিল না, একটা ম্যাচ হেরেছি এই কোচের আন্ডারে।
হুম।
তাহলে এটা সমালোচনা যারা করছেন তাদের আমি অনুরোধ করব যে সমালোচনা গঠনমূলক করুন, টিমের পাশে থাকুন। একটা টিম কখন জিতবে? যখন আপনারা খারাপ সময়ে পাশে থাকবেন। আমরা সারা পৃথিবীতে দেখছি, ধরুন ইস্টবেঙ্গল মোহনবাগানেরও দেখি যে হারার পরে হারলেও সাপোর্টাররা কিভাবে মাঠে চেল্লাচ্ছে। সেখানে আমাদের সাপোর্টারদের আমি অনুরোধ করব, টিমের পাশে থাকুন। এই টিমের একটা খুব ভালো ফিউচার আছে, আগামী দিনে আমরা এই জায়গা থেকে আরও ভালো জায়গায় যেতে পারি। টিম এবং কোচ এবং আমাদের সবার পাশে থাকুন, কেন সমর্থকদের জন্যই ক্লাব। আজ মোহামেডান স্পোর্টিংয়ের টুয়েলভ ম্যান কারা? আমাদের সমর্থকরা। এটা উচিত না, এটা বুঝতে পারছে না যে এই বোতল ছোড়ার জন্য আমাদের ক্লাবের কতটা পানিশমেন্ট হতে পারে, সেটা ভাবতে হবে তাকে। তাকে মাঠে ঢুকে যাওয়া, এগুলো তো আর এখন ভারতবর্ষের ফুটবলে নেই, এগুলোকে ভাবতে হবে। এবং সমর্থকের জন্যেই Mohammedan club, Mohammedan sporting club. সমর্থকদের অনুরোধ করবো, আপনারা আসুন, সমালোচনা করুন, আপনার যেটা মনে হয় বলুন, কিন্তু মাঠে এই আচরণ করবেন না। এটা একটা টিমের পক্ষে অনেক ক্ষতি।